দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি রাজধানীর পুরানা পল্টন মোড়ে। আমরা দেখতে পাচ্ছি রাজধানীর পুরানা পল্টন মোড়ে অসংখ্য পুলিশ রয়েছেন সতর্ক বা কঠোর অবস্থানে। আপনারা জানেন যে গতকালকে ইনকিলাব মঞ্চের মুখপাত্র ঢাকা আট আসনের স্বতন্ত্র এমপি প্রার্থী শরীফ ওসমান হাদির মৃত্যুর খবর প্রকাশিত হওয়ার পর পর কিন্তু এক পর্যায়ে আমরা দেখেছি ছাত্র জনতারা কিন্তু এক পর্যায়ে ফুঁসে উঠেছে। গতকাল থেকেই মূলত রাজধানী সহ সারা দেশে কিন্তু বিক্ষোভ মিছিলে ডাক দিয়েছেন ছাত্র জনতারা। সেই ধারাবাহিকতা আজকে আমরা দেখতে পাচ্ছি জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের উত্তর পাশ থেকে একটি বিক্ষোভ মিছিল বের করেছেন ছাত্র জনতারা। ওসমান হাদির হত্যাকারীকে দ্রুত গ্রেপ্তার এবং বিচারের দাবিতে কিন্তু তারা এই মুহূর্তে বিক্ষোভ মিছিল নিয়ে রাজধানীর শাহবাগের দিকে যাচ্ছেন। গতকালকে আমরা দেখেছি ছাত্র জনতারা এক পর্যায়ে ফুঁসে উঠেছে। গতকাল রাত থেকেই মূলত শাহবাগে ছাত্র জনতাদের অবস্থান। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি জাতীয় মসজিদ বাইতুল মুকাররমের উত্তর পাশ থেকে ছাত্র জনতাদের একটি বিক্ষোভ মিছিল। ওসমান হাদিকে যারা হত্যা করেছেন তাদের দ্রুত গ্রেপ্তার এবং বিচারের দাবিতে কিন্তু তারা জাতীয় মসজিদ বাইতুল মুকাররমের উত্তর পাশ থেকে বিক্ষোভ মিছিলটি বের করেছেন। সেই বিক্ষোভ মিছিল ঘিরে ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি রাজধানীর পুরানা পল্টন মোড়ে বেশ কিছু পুলিশ সদস্যরা রয়েছেন কঠোর অবস্থানে। এই বিক্ষোভ মিছিল ঘিরে যেন কেউ বিশৃঙ্খলা সৃষ্টি করতে না পারে তার জন্য কিন্তু পুলিশ সদস্যরা সকাল থেকেই এই রাজধানীর পল্টন বাইতুল মোকাররম দৈনিক বাংলার মোড়ে রয়েছেন কঠোর অবস্থানে। আমরা দেখতে পাচ্ছি বিক্ষোভ মিছিলটি কিন্তু একে একে করে কিন্তু এদিকে এগিয়ে আসছেন। দর্শক, যেমনটি দেখতে পাচ্ছেন আজকে এই ছাত্র জনতাদের বিক্ষোভ মিছিল জাতীয় মসজিদ বাইতুল মোকাররম উত্তর পাশ থেকে শুরু হয়েছে। এই বিক্ষোভ মিছিলটি ইতিমধ্যেই রাজধানীর শাহবাগের দিকে যাচ্ছেন। একে একে করে কিন্তু মিছিল খন্ড খন্ড আকারে মিছিলগুলো আসলে আসলে যাচ্ছে। কিছুক্ষণ আগে আমরা দেখেছি বাংলাদেশ খেলাফত ছাত্র মজলিসের নেতাকর্মীরা বিক্ষোভ সমাবেশ করেছেন। বিক্ষোভ সমাবেশ শেষে তারা এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি একটি বিক্ষোভ মিছিল নিয়ে রাজধানীর শাহবাগের দিকে এগিয়ে যাচ্ছেন। দর্শক, স্লোগান দিচ্ছে বাংলাদেশ খেলাফত ছাত্র মজলিস, লীগ ধর জেলে ভর। দর্শক, ওসমান হাদিকে যারা হত্যা করেছে তাদের দ্রুত গ্রেপ্তার এবং বিচারের দাবিতে আমরা দেখতে পাচ্ছি খেলাফত বাংলাদেশ খেলাফত ছাত্র মজলিসের নেতাকর্মীরা জাতীয় মসজিদ বাইতুল মোকাররম উত্তর পাশ থেকে বিক্ষোভ মিছিল বের করেছেন। এখনো আসামি গ্রেপ্তার হয়নি, কি বলবেন?
আকবার,
কি বলবেন?
আল্লাহু আকবার।
এখনো গ্রেপ্তার হয়নি।
আমরা চাইতেছি দ্রুত গ্রেপ্তার করুক তারে, আরে গ্রেপ্তার করে আইনের আওতা আনা আইন না বিচার করুক। জেগেছে, আগুন লেগেছে।
রক্ত হাতি রাজপথে, এক হাতি রূপান্তরে।
দর্শক, একটি একটি গ্রুপ ছাত্র জনতাদের একটি গ্রুপ শাহবাগের দিকে মিছিলটি যাচ্ছে, আর বাংলাদেশ খেলাফত ছাত্র মজলিসের নেতাকর্মীরা জাতীয় মসজিদ বায়তুল মোকাররম উত্তর পাশ থেকে মিছিলটি বিজয়নগরের দিকে যাচ্ছে। আসামিকে এখনো গ্রেপ্তার করা হয়নি, কি বলবেন এই বিষয়ে?
এখনো যে গ্রেপ্তার হয় নাই, আমাদের যত করে গ্রেপ্তার না হয় তত করে আমরা রাজপথে আছি ইনশাল্লাহ, থাকবো ইনশাল্লাহ।
পরবর্তী কি কর্মসূচি দিবেন আপনারা?
পরবর্তীতে আমাদের কেন্দ্র থেকে আমাদের মুরব্বীরা যা বলবে আমরা তাই ইনশাল্লাহ মানতে রাজি আছি ইনশাল্লাহ।
জি ঠিক আছে। কেন্দ্র থেকে যে ঘোষণা আসবে সেই ঘোষণা অনুযায়ী তারা কর্মসূচি পালন করবেন। ওসমান হাদিকে যারা হত্যা করেছে তাদের দ্রুত গ্রেপ্তার এবং বিচার করতে হবে। দর্শক, এই ওসমান হাদির মৃত্যুর খবর যখন ছড়িয়ে পড়ে, এরপর আমরা দেখেছি রাজধানী সহ দেশের বিভিন্ন জেলায় আসলে ব্যাপক আকারে আমরা দেখতে পাচ্ছি। দর্শক, ওই দিক থেকে আরো একটি মিছিল রাজধানীর শাহবাগের দিকে এগিয়ে যাচ্ছেন। আমরা যদি একটু দেখাই, আহ একটি বিক্ষোভ মিছিল রাজধানীর শাহবাগের দিকে যাচ্ছে। আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে, সেই স্লোগান দিয়ে শাহবাগের দিকে এগিয়ে যাচ্ছেন। ভাই, আসামি এখনো গ্রেপ্তার হয়নি, কি বলবেন আসলে এই বিষয়টি?
আমরা আশাবাদী অচিরেই এই দুই এক দিনের মাঝে আসামি যেন গ্রেপ্তার হয়। আর আমরা কাল ক্ষেপণ করতে চাই না। আমরা আর কতদিন আমাদের হাদি ভাইদের মতো আর কত ভাই আমরা মরতে দেখব? আমরা আমাদের এই দুই চোখ দিয়ে হাদি ভাইয়ের মতো আর আমাদের ভাই মরতে দেব না। অতি সত্বর, অতি সত্বর সরকারের সর্বোচ্চ কর্মকর্তা যারা আছেন সকলেই মিলে আপনারা এই হাদির খুনিকে ধরে এনে যথোপযুক্ত শাস্তির ব্যবস্থা করুন।
দর্শক, যেমনটি দেখতে পাচ্ছেন মিছিল নিয়ে কিন্তু রাজধানীর শাহবাগের দিকে যাচ্ছে। ওসমান হাদিকে যারা ওসমান হাদির উপর যারা হামলা করেছে তাদের দ্রুত গ্রেপ্তার এবং বিচারের দাবিতে ছাত্র জনতারা বিক্ষোভ মিছিল নিয়ে রাজধানীর শাহবাগের দিকে এগিয়ে যাচ্ছেন। সকাল থেকে আমরা দেখেছি রাজধানীর শাহবাগ এলাকায় আহ ছাত্র জনতাদের বিক্ষোভ এবং শাহবাগ ব্লকেট করে কিন্তু তারা আন্দোলন করছেন।